হ্যালো গাইস, আমাদের সান্তাহার নওগাঁ এই হাফ রাস্তার এখানে একটা নতুন সুজুকির শোরুম হয়েছে, সুজুকি মোটো হ্যাভেন। সো এই শোরুমটা আমার ভিজিট করার ইচ্ছে ছিল, সময় হচ্ছিল না। আজকে নওগাঁ থেকে ব্যাক করার সময় ভাবলাম এই শোরুমটা ভিজিট করে যাই। এখানে সব ধরনের বাইক দেখতে পাচ্ছি। সো গাইস, এখানে আসলে আপনারা মোটামুটি সব ধরনের বাইকই পেয়ে যাবেন। এখানে দেখতেছি এই যে সুজুকির যে রেসিং বাইকটা আছে এখানে আছে, দুইশো পঞ্চাশ সিসির বাইকটা আছে, দেড়শো সিসি আছে। আর কালার এখানে আপাতত ব্ল্যাকগুলো দেখতেছি, হয়তো বা ভাইদের বললে আপনাদের যে কোনো কালার ম্যানেজ করে দিতে পারবে। আর তার পাশাপাশি এই পাশে এই যে ন্যাকেট বাইকগুলো এগুলো আছে এবং লোয়ার সিসির বাইকগুলো আছে, এগুলো সব একদম ব্র্যান্ড নিউ, অনেক সুন্দর করে সাজায় রাখছে। আর এটা নতুন একটা শোরুম, সেই হিসাবে দেখছি অনেক সুন্দর সাজানো গোছানো একটা শোরুম। আর দেওয়ালের স্টিকারগুলো আমার খুব ভালো লেগেছে এটার। আর এখানে আসলে আপনারা সুজুকি ব্র্যান্ডের যেই হেলমেটগুলো আছে এগুলোও নিতে পারবেন। ভাই হেলমেট কি এই কয়টাই না আরও আরও থাকে? আচ্ছা, এখানে আসলে আপনারা যদি চান সুজুকির এই হেলমেটগুলো নিতে পারবেন। এই হেলমেটটা আমার পছন্দ হয়েছে, একদম ইয়েলো কালার, ব্যাম্বল বির মতো লাগতেছে। ভাই এটার প্রাইস কত? এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা হেলমেট, খুব সুন্দর। সো ভাইদের এইটা শোরুম, এটা তাদের এখানে বসার অফিস, মানে অফিস টাইপের, এখান থেকে সব আর কি পেপার ওয়ার্ক করা হয়। মানে অনেক সুন্দর। নওগাঁর আপনার ওইটা যেটা ছিল ওটার থেকে অনেক সুন্দর হয়েছে এটা। হ্যাঁ, ও এই যে উপরেও উপরে সুজুকির লোগোটা দেওয়া আছে এখানে, এটা তো আমি খেয়ালই করিনি। অনেক সুন্দর লাইটিং করা হয়েছে। সো সান্তাহার নওগাঁ যারা বাইক কিনতে যাচ্ছেন এই শোরুমটা ভিজিট করবেন। দামের বিষয়টা, বাইকের প্রত্যেকটা বাইকের দাম অনলাইনে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। আর যদি খুব জানার ইচ্ছা হয় এখানে আসবেন ভাইদের কাছে, তারা আপনাদেরকে জানাই দিবে বাইকের প্রাইস। কারণ বাইকের প্রাইস এক এক সময় এক এক রকম হয়, কখনো বেশি হয় কখনো কমে যায়। সো এই শোরুমটা আমার খুবই ভালো লেগেছে। ভাই আপনারা সার্ভিস দিচ্ছেন তো এখান থেকে? আচ্ছা, যেখানে ক্যাটলগগুলো রেখে দিচ্ছে, আমি একটা ক্যাটলগ নিই।
সো এখানে যদি আপনারা আসেন এই ভাইদেরকে পেয়ে যাবেন। সো ভাই ধন্যবাদ হেল্প করার জন্য। আসি। suzuki bike নিয়ে আসা লাগতো এখানে। সো আমরা ছোট্ট একটা ট্যুর দিলাম এই সুজুকি শোরুমটাতে, সুজুকি মোটো হ্যাভেন। এটা হাফ রাস্তাতে মল্লিকা থেকে একটু সামনে আসলেই সান্তাহার নওগাঁ যারা আছেন এখানে আসতে পারেন। বাইকের শোরুমটা ভালো লাগবে আপনাদের। আর এখানে ভাই যারা আছে তাদের ব্যবহারটা আমার কাছে খুবই আন্তরিক লেগেছে। আর এখানে Suzuki service, sales service, spare parts সব কিছুই পেয়ে যাবেন। সো গাইজ, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।